আর এই যে মানুষ ফ্রি ভিসা,
ওসব কোম্পানিতে মনে করেন সাপ্লাই লোক বেশি,
সাপ্লাই লোক বেশি, এই যে ফ্রি ভিসা মানুষ আসতেছে, আসলে ফ্রি ভিসা বলতে কি কোনো বিষয় আছে মানে?
ফ্রি বিষয় বলতে কোনো বিষয় নেই। এই বাহিরে বাহিরে কাজ করে, ফয়দা দেয় মালিকের, ঠিক আছে।
পয়দা দিয়ে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট না? এই ওমানে কত বছর হয়েছে আইছেন?
ভাই ওমানে তো আসছি 15 বছর হয়ে গেছে।
15 বছর হয়েছে ওমানে আইছেন, হ্যাঁ?
জি,
তো কত সালে আইছেন?
আইসি 2000 সালে, এই 10 সালে।
2000 সালে, 2010 সালে আইছেন, হ্যাঁ?
হ্যাঁ
ও, তো 2010 সালে ওমান আইতে আপনার কত টাকা খরচ হয়েছে?
ভাই, এই সময় বহুত টাকা নিছে, 2,80,000 টাকা হ্যান্ড ক্যাশ দিছি।
ও, তাহলে তো অনেক টাকা খরচ হয়েছে। আপনি কি দালালের মাধ্যমে আইছেন নাকি
না, দালালের মাধ্যমে আসেনি, একজন আনছিল আমার।
ও, আপনার ফ্যামিলির মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে আসছেন না?
জি জি জি।
এখন কি 2 লাখ টাকাই লাগে না আরো কিছু কম লাগে টাকা?
এখানে 2 লাখের বেশি লাগে আরো।
ও, এখন আরো বেশি লাগে?
হ্যাঁ,
তো এখন আরো বেশি লাগে কিভাবে?
এখন বেশি লাগে, এখানে রেট বেশি নেই, এই কারণে।
ও, তাহলে আপনি বর্তমান ওমান কোন জায়গায় আছেন?
আগে তো রেট কম ছিল। এখানে বর্তমান ইবরি আছি, ইবরি ডিস্ট্রিক্ট।
ও, বর্তমান ওমান ইবরির ভিতরে আছেন না?
জি।
তাহলে আপনি কি কাজ করেন?
মিশন ভ্যান নাই।
ব্যানার কাজ করেন?
হ্যাঁ, কনস্ট্রাকশন।
ও, যেটাকে ওই যে ব্যানার কনেকশন বলে সেটার কাজ করে এই ভাই।
জি,
তাহলে এই কাজের স্যালারি কিরকম?
স্যালারি আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই, 60-70 হাজার পরে।
ইনশাল্লাহ ভালো, মাসে 60-70 হাজার টাকা পড়ে।
জি।
যারা নতুন আসতে চায় মনে করলেন যে তাদের কি কাজ শিখাইলে মনে করলেন যে মোটামুটি ভালো একটা স্যালারি পাইবো?
হলো আপনার কনস্ট্রাকশনের কাজে এলেও ভালো স্যালারি পড়বো, আপনার হলো বিদ্যুতের কাজে আসলেও মনে করেন এটা ভালো স্যালারি পড়বে।
হ্যাঁ, হ্যাঁ। মানে বিল্ডিং এর কাজে আর ইলেকট্রনিক্স কাম এগুলাতে সবচেয়ে বেতন বেশি না?
ইলেকট্রনিক। জি।
আলী ভাই, এই যে বর্তমানে তো মনে করলেন যে ওমানের ভিসা বন্ধ আছে প্রায় এক বছরের উপর রয়েছে। এখন মনে করলেন যে কাজ কামের অবস্থা কি, ভিসা কি আরো বন্ধ থাকলে ভালো হবে নাকি এইভাবে যেভাবে আছে এইভাবে ভালো আছেন?
ইনশাল্লাহ যদি বন্ধ থাকে এদেশে তাহলে সব খারিজির পক্ষে ভালো হবে।
হ্যাঁ, ভালো হইব।
আর যদি বন্ধ ভিসা চালু করে দেয় তাহলে একটু দুর্গতি আইব আর কি।
হ্যাঁ, হ্যাঁ, দুর্গতি আইব। এখন তো মনে করলেন যে কাজটা মোটামুটি আছে, আর ভিসা এই দেশে তো মনে করলেন যে কোম্পানি নাই, বড় কোনো কোম্পানি নাই আছে।
হ্যাঁ হ্যাঁ। না, বড় কোম্পানি নাই, বড় কোম্পানি আছে মাত্র দুইটা কি তিনটে।
হ্যাঁ, আর এই যে মানুষ ফ্রি ভিসা,
ওসব কোম্পানিতে মনে করেন সাপ্লাই লোক বেশি,
সাপ্লাই লোক বেশি, এই যে ফ্রি ভিসা মানুষ আসতেছে, আসলে ফ্রি ভিসা বলতে কি কোনো বিষয় আছে মানে?
ফ্রি বিষয় বলতে কোনো বিষয় নেই। এই বাহিরে বাহিরে কাজ করে, ফয়দা দেয় মালিকের, ঠিক আছে, ফয়দা দিয়ে কাজ করতে হয়, এটাই ফ্রি বিষয়।
পয়সা দিয়ে কাজ করতে হয় নাকি? এই যে একটা লোক মনে করলেন যে 3 লাখ টাকা দিয়া, হ্যাঁ, না, এই হচ্ছে ফ্রি ভিসার ইয়া।
হ্যাঁ, টাকা কামাই করতে পারলেও হ্যাঁ ফায়দা দিতে হবে, কামাই না করতে পারলেও ফায়দা দিতে হবে। এই হলো ফ্রি বিষয়ের সিস্টেম আর কি।
টাকা এক মাসে কত করে ফয়দা দেওয়ান লাগে?
এক মাসে ফায়দা দিন লাগে মনে করেন বাংলাদেশের 5,000, 6,000, 8,000 এরকম।
5,000, 6,000। এই দেশে 20 রিয়াল আছে, 15 রিয়াল আছে, মানে বিভিন্ন রকমের, মানে আগে চুক্তি হয় জিনিসটা।
হ্যাঁ, এই দেশে হ্যাঁ, আগে আগে কন্টাক্ট করা, আগে কন্টাক্ট করে নয়, পরে হইলে আপনি দেয়।
যারা দেখেন যারা ফ্রি ভিসা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। একটা ফ্রি ভিসা মনে করলেন যে এই দেশে ফ্রি বলতে কোনো বিষয় নাই,
এদেশে ফ্রি বিষয় বলতে কোনো বিষয়ই নেই।
ভিসা নাই। আসলে ফয়দা দিতে হইব, কোম্পানি নাই কিছু নাই, আপনার কোম্পানি নাই কিছু নাই, মানুষ আইন না মনে করলেন যে আপনার এমনি ছাইড়া দিব গরু ছাগলের মতন, খালি আমরা কাজ করতে হইব, টোকে টোকে কাজ করতে হইব। আর যারা আসবেন অবশ্যই ভালো একটা কোম্পানি দেখা ভালো সবকিছু।